আমের আচারের মাঝে আমার কাছে মনে হয় এই কাশ্মীরি আচার সবচেয়ে সহজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel recipe box. আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের হলে সবচেয়ে ভালো হয়। আমের খোসা ছিলে আমগুলো লম্বা করে কেটে নিয়েছি। দেখতেই পারছেন বেশি চিকন হয়ে গেলে এটা ভেঙে যাবে। পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে এক ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার জন্য আমের টক একটু কমে যাবে। একটি প্যান নিয়ে এখন আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর হাফ কাপ পানি। এখন আমি মিডিয়াম আঁচে জাল করে নেব। চিনি গলে গেলে আদা কুচি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। এখন আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে দিলে আমের আচার অনেকদিন পর্যন্ত ভালো রাখা যায়। এখন মিডিয়াম আঁচে আমি ভালো করে জাল করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য food colour. Food colour optional, আপনারা দিতে চাইলে দিতে পারবেন, না দিতে চাইলে সমস্যা নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা শুকনো মরিচ। এখন চুলার আঁচটা একদম কমিয়ে এটা ভালোভাবে জাল করে নিব। বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। বেশি শুকিয়ে নেব না, কারণ নামিয়ে রাখার পর শিরা একদম শুকিয়ে যাবে। হয়ে গেছে আমার টক মিষ্টি আমের কাশ্মীরি আচার। ফ্রিজে রাখলে এই আচার অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। গরম গরম খিচুড়ির সাথে খেতে একদম অসাধারণ লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার channel সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।